মাঠে নামতে તો নিয়ে ટેગા નિયા નામતે মতো તુમર মত কথা আর গেলো আরে જા তোরে আমার টাইম ওয়েস্ট কইছা જા কি মনে করছো আমাকে শহরে আবি আর সবাই তার হেল্প করতে লেগে যাবে না ঠেকা পড়ছে তো আমার না শোন আমাকে শহরে যারা নতুন না নাগে আমি এমনিই খেলি এই শহরে আমি নতুন হইতে পারি কিন্তু খেলোয়াড় অনেক পুরান ক্যামেরাটা দিয়ে